দেশ থেকে পালিয়ে যাচ্ছেন ডিবি হারুন স্যার এবং দেশ ত্যাগ করতে বাধ্য হচ্ছেন ডিবি হারুন স্যার।
তুই কোন খয়রাতির বাচ্চা খয়রাতি হারুন যে তোমার চিকিৎসার জন্য সিঙ্গাপুর যেতে হবে? আর দেশের একজন সাবেক প্রধানমন্ত্রী চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে বিদেশের চিকিৎসার অনুমতি পায় না। ভিখারির বাচ্চা ভিখারি, যারা বাংলাদেশের প্রত্যেকটি জনগণের সাথে প্রহসন করেছে, জনগণের রক্ত চুষে টাকা খেয়ে তারপরে এখন সিঙ্গাপুর চিকিৎসার জন্য তুই ডিবি হারুন যাচ্ছ। আর দেশের সত্যিকার জনপ্রিয় জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা পাবে না।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শিরোনামের বিস্তারিত দেখবেন পুরো ভিডিও জুড়ে। সম্প্রতি একটা নিউজ খুবই ভাইরাল হয়েছে, যে যে বিষয়টি হচ্ছে দেশ থেকে পালিয়ে যাচ্ছেন ডিবি হারুন স্যার এবং দেশ ত্যাগ করতে বাধ্য হচ্ছেন ডিবি হারুন স্যার। এই ধরনের একটা নিউজ উঠে এসেছে, এর বিস্তারিত আলোচনা করব পুরো ভিডিও জুড়ে। এবং আর একটা নিউজ ভাইরাল হয়েছে যে তিনি দেশ ত্যাগ করতেছেন কি কারণে, তিনি চিকিৎসার কারণে দেশ ত্যাগ করতেছেন নাকি তিনি যে দুর্নীতি করেছেন সে দুর্নীতিটা প্রকাশ পেয়ে যাবে এবং তিনি কারাবন্দী হয়ে যাবেন এরই ভয়ে তিনি দেশ ত্যাগ করতেছেন নাকি তিনি চিকিৎসার কারণে দেশ ত্যাগ করতেছেন, এরই বিস্তারিতভাবে আলোচনা করব পুরো ভিডিও জুড়ে। এবং এই বিষয়টি নিয়ে মুখ খুলেছেন ডক্টর ফয়জুল করিম স্যার। অর্থাৎ ডক্টর ফয়জুল করিম স্যারের যে ভিডিও ফুটেজটি ভাইরাল হয়েছে সেই ভিডিও ফুটেজটি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। সো সম্পূর্ণ মিলে কিন্তু আমাদের ভিডিওটি, আজকের ভিডিওটি গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। সো আজকের ভিডিওটি আপনারা ধৈর্য ধারণ করে শুরু থেকে শেষ অবধি দেখে যাবেন। এবং আপনি যদি এই তথ্যটি শিওর হতে চান যে ডিবি হারুন স্যার দেশ ত্যাগ করতেছেন যে দুর্নীতির চাপের কারণে নাকি তিনি কোনো চিকিৎসার কারণে দেশ ত্যাগ করতেছেন, এর বিস্তারিতভাবে আলোচনা থাকবে পুরো ভিডিওর ভিডিও জুড়ে। সো আপনি যদি শিওর হতে চান তাহলে অবশ্যই ভিডিওটি শুরু থেকে শেষ অবধি দেখে যাবেন। চলুন তাহলে কথা না বাড়িয়ে আগে আমরা ভিডিও ফুটেজ দেখি, তারপরে আমরা বিস্তারিতভাবে আলোচনা করব।
তুই কোন খয়রাতির বাচ্চা খয়রাতি হারুন যে তোমার চিকিৎসার জন্য সিঙ্গাপুর যেতে হবে? আর দেশের একজন সাবেক প্রধানমন্ত্রী চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে বিদেশের চিকিৎসার অনুমতি পায় না। ভিখারির বাচ্চা ভিখারি, যারা বাংলাদেশের প্রত্যেকটি জনগণের সাথে প্রহসন করেছে, জনগণের রক্ত চুষে টাকা খেয়ে তারপরে এখন সিঙ্গাপুর চিকিৎসার জন্য তুই ডিবি হারুন যাচ্ছ। আর দেশের সত্যিকার জনপ্রিয় জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা পাবে না। ডিবির হারুন চিকিৎসা নেওয়ার জন্য সিঙ্গাপুরে যাচ্ছে তার স্ত্রী সহ। আজ বাংলাদেশের মানুষের প্রশ্ন হচ্ছে, এই খুনি, এই সন্ত্রাস, এই চাঁদাবাজ, এই দুষ্ট লোকটি চাকরি করে পুলিশ ডিপার্টমেন্টে। একজন পুলিশের কর্মচারী হয়ে আজ বাংলাদেশ থেকে সিঙ্গাপুরের উদ্দেশ্যে চিকিৎসার জন্য যাচ্ছে। আর এদেশের বাংলাদেশের সাবেক তিন তিনবারের প্রধানমন্ত্রী, বিরোধী দলীয় নেত্রী ছিলেন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সহধর্মিণী, আজকের বাংলাদেশের সবচেয়ে জনপ্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য বিদেশে যেতে পারেন না। এই হারুন বিদেশে যাওয়ার জন্য টাকা পেল কোথায়? একজন পুলিশ অফিসার বাংলাদেশে কত টাকা ইনকাম করে, যেই টাকা দিয়ে তার স্ত্রীর জ্বর কিংবা সর্দি কাশি হলে সিঙ্গাপুরের মতো রাষ্ট্রে চিকিৎসার জন্য যেতে পারে?
বাংলাদেশের রাষ্ট্রীয় কাঠামো অনুযায়ী এদেশের প্রধানমন্ত্রী প্রেসিডেন্ট অসুস্থ হলে আমরা শুনেছি সিঙ্গাপুর যায়, তাও বাংলাদেশে তাদের যাতায়াত নিয়ে যাওয়া আসা নিয়ে যথেষ্ট প্রশ্ন রয়েছে। কারণ সাবেক প্রেসিডেন্ট যিনি সদ্য বিদায় নিয়েছেন, সেই অবৈধ ফ্যাসিস্ট সরকারের প্রেসিডেন্ট আব্দুল হামিদ সাহেব কয়েকদিন আগে জ্বর সর্দির জন্য ষাট জনের বহর নিয়ে ঘুরে এসেছেন, যেটা বাংলাদেশের মানুষের মনে প্রশ্ন জেগেছে। যখন মানুষের উপরে কর আরোপ করা হয়, যখন গরিবের উপরে টাকার জন্য তাদেরকে চাপিয়ে দেওয়া হয় ট্যাক্স দেওয়ার জন্য, সেই মুহূর্তে তারা বিদেশে চিকিৎসা নিচ্ছে। আমি সেই বিতর্কে যাচ্ছি না, আমি একটা কথাই জানতে চাই বাংলাদেশের জনগণের কাছে, ডিবি হারুনের শক্তি কোথায়? ডিবি হারুনের টাকার উৎসটা কোথায়? ডিবি হারুন একজন পুলিশ কর্মকর্তা হয়ে তার মতো লোকের স্ত্রীর বাংলাদেশে কি কোনো চিকিৎসার ব্যবস্থা নেই? তিনি বাংলাদেশে চিকিৎসা করানোর মতো কোনো হসপিটাল কি তৈরি হয়নি? তাহলে বাংলাদেশ যে আমরা স্মার্ট বাংলাদেশের স্লোগান তুলছি, আমার এই বাংলাদেশের স্মার্ট বাংলাদেশ কোত্থেকে হয়েছে আজ? বাংলাদেশকে যারা সিঙ্গাপুর বানিয়ে দিয়েছিলেন, ইউরোপ আমেরিকা বানিয়ে দিয়েছিলেন, তাদের কাছে প্রশ্ন যে একজন পুলিশ কর্মকর্তা, ডিবির একজন প্রধানের স্ত্রীকে যদি আজকের চিকিৎসার জন্য সিঙ্গাপুরে তেরো দিনের জন্য যেতে হয়, তাহলে বুঝতে বাকি নেই যে বাংলাদেশের চিকিৎসার অবস্থাটা কোন জায়গায় গিয়ে দাঁড়িয়েছে। নাকি এই পুলিশদের বিলাসিতা, এই টাকাগুলো কি ওই জায়গা থেকে উৎপাদন করেছে যেখানে ক্রস ফায়ার দিয়ে মানুষদেরকে হত্যা করেছে, অথবা আমার দলের নেতাকর্মীদেরকে রাজনৈতিক ছত্রছায়ায় যেভাবে হুকুম দিয়ে হত্যা করা হয়েছে সেই জায়গা থেকে ইনকামের টাকা ডিবি হারুন? ডিবি হারুনকে প্রশ্ন রাখতে চাই, এই টাকা কোত্থেকে পেয়েছো তুমি? তুমি কে বাংলাদেশের? বাংলাদেশের বিশ্ববিদ্যালয়ের প্রফেসররা চিকিৎসা করানোর টাকা পায় না, বাংলাদেশের সজ্জন অনেক রাজনীতিবিদরা চিকিৎসার অভাবে, এমনকি সাবেক এমপি বিনা চিকিৎসায় মৃত্যুবরণ করেছে বাংলাদেশে, কেউ খোঁজ নেয় নাই। বহু বড় বড় মাপের মানুষরা চিকিৎসা পায় না, আর তুমি চিকিৎসা নিচ্ছ, তোমার স্ত্রীকে চিকিৎসার জন্য বিদেশে পাঠাচ্ছ, তাও আবার সিঙ্গাপুরে। তোমার বেতন কত? এই দুষ্ট, তোমার বেতন কত বাংলাদেশে? তুমি বাংলাদেশের জনগণের টাকা লুটে পুটে চুষে খেয়ে আর জনগণের সাথে প্রতারণা করে তারপরে বিদেশ পাড়ি জমাচ্ছ। তুমি সিঙ্গাপুরে চিকিৎসার নামে বিদেশ পাড়ি জমাচ্ছ। তুমি টাকা পয়সা অট্টালিকা চুরি করার জন্য, ডলার এখান থেকে পাচার করার জন্য বিদেশ পাড়ি জমাচ্ছ। এগুলো বাংলার জনগণের কাছে হিসাব দিতে হবে। আজ বাংলাদেশে পাপিয়াদের চিকিৎসা হয়, আজ বাংলাদেশের আওয়ামী লীগের সকল নেতা খাতা পাতি যারা আছে সবার চিকিৎসা হয়। বিদেশে চিকিৎসার নাম দিয়ে তাদেরকে বিভিন্ন ধরনের প্রোটোকল সুযোগ সুবিধা দিয়ে তারপরে তাদেরকে হেফাজত করা হয়, তাদেরকে সরকার প্রণোদনা দেয়। আর সেই সময় বাংলাদেশের একজন প্রধানমন্ত্রী, সাবেক প্রধানমন্ত্রীকে চিকিৎসার অভাবে বাংলাদেশের জেলখানার মধ্যে বন্দি থাকতে হয়, ধুকে ধুকে কাঁদতে হয়।
এটার নাম বাংলাদেশ। আজ এই বাংলাদেশকে নিয়ে যারা বড়াই করছে স্মার্ট বাংলাদেশের, তোমার এই স্মার্ট বাংলাদেশের নমুনা কি এই যে ডিবি হারুনের আজকে তোমার এইখানে চিকিৎসার জন্য সিঙ্গাপুর যেতে হবে? আজকের এই ডিবি হারুন যদি সিঙ্গাপুর যেতে পারে, তাহলে বাংলাদেশের ভিন্ন মতের ভিন্ন আদর্শের মানুষরা সিঙ্গাপুরে চিকিৎসা কেন পায় না? জনগণকে জানতে ইচ্ছে হয় আজ এই ডিবি হারুন কত শত অবৈধ কাজের নায়ক, মহানায়ক বাংলাদেশের। আপনারা নিশ্চয়ই জানেন যে বাংলাদেশের খুন, খারাপি, হত্যা, নির্যাতন, জুলুম, এই সব কিছুর পিছনে যে কয়জন নায়ক ছিলেন বাংলাদেশে বেনজিরদের ছত্রছায়া, তার মধ্যে one of the big person হচ্ছে এই আজকে ডিবি হারুন। এখন হাজী সাহেব সাজতেন, চিকিৎসার নামে টাকা পয়সা লোপাট করার বুদ্ধি নিয়ে ব্যস্ত রয়েছেন। ওদের মুখোশ উন্মোচন করা দরকার। বাংলার প্রত্যেকটি জনগণকে ওদের বিরুদ্ধে স্লোগান তোলা দরকার, কথা বলা দরকার, টুটি চেপে ধরা দরকার, ওদের অবৈধ আয়ের উৎস খুঁজে বের করে জাতির কাছে প্রকাশ করা দরকার। দুদক বসে আছে কার জন্য? ডিবি হারুন কি হয়ে গিয়েছে বাংলাদেশের, যে আজ তুমি চিকিৎসার জন্য এই যে নাম করে যাচ্ছ তেরো দিনের সফরে, এই চিকিৎসার টাকা তোকে কে দিবে? কার টাকায়, কোন নেশায়, কোন কারণে তুমি আজকের সিঙ্গাপুরে যাবা? নাকি পালানোর জন্য রাস্তা খুঁজছো? আমি তো চ্যালেঞ্জ দিয়ে বলেছি যে আজ এই দুষ্ট চক্র অনেকগুলো কাজ নিয়ে এই বিদেশে যাচ্ছে, তার মধ্যে অন্যতম হচ্ছে দেশ থেকে পালাবে কিভাবে সেটা খুঁজছে, দ্বিতীয় চিকিৎসার নামে টাকা পয়সা অপচয় করবে, এদেশের মানুষের টাকা লুটে পুটে খাবে, তৃতীয় হচ্ছে এই চিকিৎসার নাম দিয়ে ওই দেশে গিয়ে ভিন্ন কোনো পরিকল্পনা করার জন্য ডলার, টাকা পয়সা পাচার করার জন্য আজ এই ডিবি হারুনরা এখন উঠে পড়ে লেগেছে। সরকার এদের বিচার করবে না, সরকার এদের বিচার করতেও পারবে না। ডিবি হারুনদের যেই শক্তি, সেই শক্তি হচ্ছে অবৈধ এই মসনদকে টিকিয়ে রাখার জন্য যারা যারা অবদান রেখেছে তিনি তার মধ্যে একজন। সে কারণে সরকার এই ডিবি হারুনের কিচ্ছু করতে পারে না। বহু সাংবাদিক পর্যন্ত প্রশ্ন করেছে ডিবি হারুনের শক্তি কোথায়? শক্তির জবাব এদেশের জনগণ দিতে পারে নাই। কারণ এর শক্তি হচ্ছে আজকের এই অবৈধ মসনদকে টিকিয়ে রাখার শক্তি, যেটা সরাসরি শেখ হাসিনা তত্ত্বাবধান করে, এবং শেখ হাসিনা যাকে তত্ত্বাবধান করে তারা টাকা চুরি করবে, ডাকাতি করবে, হত্যা করবে, নির্যাতন করবে, দেশ থেকে পাড়ি জমাবে, বিদেশে যাবে, অট্টালিকা ঘুরবে, কিচ্ছু করতে পারবে না। জনগণকে জিম্মি রেখে তারা এই সিন্ডিকেটের মাধ্যমে এই কাজ করছে। আজ এই ডিবি হারুনের অবৈধ সম্পদের তদন্ত বাংলার জনগণকে করতে হবে। একজন পুলিশ অফিসার কিভাবে, বহু বাংলাদেশের অফিসার আছে যারা সৎভাবে চলতে গেলে জীবনে বাচ্চাকে, সন্তানকে পড়াশোনা পর্যন্ত করাতে পারে না, সেখানে ডিবি হারুন কোত্থেকে টাকা পায়?
কোন শক্তির জোরে আজকে তিনি বাংলাদেশের মানুষের চিকিৎসা নিতে পারে না এদেশে, আর সে বিদেশ গিয়ে চিকিৎসা নেয়? বাংলাদেশের মানুষ ঠিক মতো খাদ্য, বস্ত্র, বাসস্থান পায় না, আর তুমি সেই সময় বিদেশে গিয়ে চিকিৎসার নামে প্রণোদনার সুযোগ করে বাংলার জনগণের সাথে প্রহসন শুরু করেছ। জনগণকে বিচার করতে হবে, জনগণের কাঠগড়ায় ওদেরকে নিয়ে আসতে হবে। বাংলাদেশ এমন এক কঠিন পরিস্থিতির মধ্যে আজকে বিরাজমান। এই হারুন ফারুনদের কারণে আজকের বাংলাদেশটা শেষ হয়ে যাচ্ছে। এরা টাউট, এরা গুন্ডা, এরা দুষ্ট, এরা বাংলাদেশের জনগণের রক্ত চোষা। আজকের লজ্জা হওয়া উচিত। ওদেরকে কি করে আমি সম্মান জানিয়ে কথা বলবো? যেই দেশে দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসার জন্য যাবে, আর বিভিন্ন কারণ ঘুরিয়ে পিছিয়ে মিচিয়ে তারপরে বলা হয় তার চিকিৎসার দরকার নাই। তুই কোন খয়রাতির বাচ্চা খয়রাতি হারুন যে তোমার চিকিৎসার জন্য সিঙ্গাপুর যেতে হবে? আর দেশের একজন সাবেক প্রধানমন্ত্রী চিকিৎসার জন্য বাংলাদেশ থেকে বিদেশের চিকিৎসার অনুমতি পায় না। যত সব ভিখারির বাচ্চা ভিখারি, যারা বাংলাদেশের প্রত্যেকটি জনগণের সাথে প্রহসন করেছে, জনগণের রক্ত চুষে টাকা খেয়ে তারপরে এখন সিঙ্গাপুর চিকিৎসার জন্য তুই ডিবি হারুন যাচ্ছ। আর এদেশের সত্যিকার জনপ্রিয় জননেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া চিকিৎসা পাবে না? এই বৈষম্যের জবাব কে দেবে? বাংলাদেশে তোর টাকার উৎস কি? বাংলাদেশের কোন জায়গা থেকে তুমি ডিবি হারুন কাকে খুন করে, কাকে হত্যা করে, কোন জায়গায় ক্রস ফায়ার দিয়ে এত শত হাজার কোটি টাকার মালিক হয়েছ যে সিঙ্গাপুরে তোমার মতো ভিখারি চিকিৎসা নেওয়ার জন্য যাচ্ছ? লজ্জা হওয়া উচিত এদেশের জনগণ। আপনাদেরকে প্রশ্ন রাখতে হবে, ওই ডিবি হারুনের শক্তি এবং ডিবি হারুনের অর্থের উৎস কোথায়? ওদের এখনই যদি টুটি চেপে ধরা না হয় তাহলে বাংলার জনগণ ধিক্কার জানাবে। বাংলার জনগণের প্রতিটা মুহূর্ত যে কঠিন সম্মুখীন হতে হবে সেটা কোনোদিন খেসারত শেষ করতে পারবেন না। আসুন ওদের মুখোশ উন্মোচন করি, জনগণের কাতারে ওদেরকে দাঁড় করাই, জনগণের কাছে ওদের হিসাব নেই। সবাইকে ধন্যবাদ।
ওকে, এটা ছিল ডিবি হারুন স্যারের বাহিরে যাওয়ার সম্পর্কে ডক্টর ফয়জুল করিম স্যারের বক্তব্য। ডক্টর ফয়জুল করিম সাহেবের যে আবেগী বক্তব্য আছে সেটা আমরা শুনতে পেলাম। তার বক্তব্য হচ্ছে যে ডিবি হারুন ডিবি হারুন স্যার তিনি বাহিরে যাচ্ছেন, যে এটা তিনি চিকিৎসার কারণে যাচ্ছেন এবং তিনি কত টাকা বেতন পান যে তিনি চিকিৎসার কারণে বিদেশ যাচ্ছেন, এবং একই চিকিৎসার জন্য প্রধানমন্ত্রী সাবেক প্রধানমন্ত্রী খালেদা জিয়াকে দেশের বাহিরে যেতে দেওয়া হয়নি, কিন্তু ডিবি হারুন স্যারকে কেন দেশের বাহিরে চিকিৎসার জন্য পাঠানো হচ্ছে এই বিষয়টি নিয়ে তিনি খোলাসাভাবে আলোচনা করেছেন এবং মুখ খুলেছেন। ওকে, তো এই ভিডিওতে আমাদের ব্যক্তিগত কোনো মন্তব্য নেই। এই ভিডিওটিতে শুধুমাত্র রয়েছে ডক্টর ফয়জুল করিম স্যারের কিছু আবেগী কথা এবং তার কিছু মন্তব্য এবং তার কিছু বক্তব্য। সো এখানে আমাদের কোনো বক্তব্য বা আমাদের কোনো মন্তব্য এখানে মোটেই নেই, আমরা শুধু তাদের ভিডিওটি জাস্ট আপনাদের সঙ্গে শেয়ার করেছি। ওকে, তো এই ছিল আমাদের আজকের ভিডিও। ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটি অন্যদের দেখার সুবিধার্থে অবশ্যই ভিডিওটিতে শেয়ার করে দিবেন। আর এই ভিডিওটি নিয়ে এবং ডক্টর ফয়জুল করিম স্যারের কোনো মন্তব্য কোনো বক্তব্য নিয়ে যদি আপনার কোনো মন্তব্য থেকে থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাতে পারেন। ওকে, তো কথা হবে পরবর্তী কোনো ভিডিওতে পরবর্তী কোনো ইস্যু নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন এই প্রত্যাশা এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।